ক্লাসে টিচার নেই, তা বলে তো ছাত্রছাত্রীরা আসবে না, এটা হতে পারে না। ছাত্রছাত্রী তো আসবে, ক্লাসে তো তারা বসবে, কিন্তু পড়াবে কে? এই নিয়ে প্রধান শিক্ষকদের দুশ্চিন্তার শেষ নেই। তাই প্রধান শিক্ষকরা একটা অভিনব পদ্ধতি বের করেছে। পদ্ধতিটার নাম সিট অ্যান্ড রিড। আপনাদেরকে জানাবো সিট অ্যান্ড রিড পদ্ধতি সম্পর্কে। তবে এই শিক্ষকের ঘাটতি আরও প্রকট হয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়াতে। শিক্ষকের ঘাটতি প্রাথমিক বিদ্যালয়গুলোতে একটা পরিচিত চিত্র। প্রধান শিক্ষকরাই ঘন্টা বাজায়, ক্লাস নেয়, যাবতীয় কাজ করতে হয়, ঝাড়ু থেকে পায়খানা পরিষ্কার সব করতে হয় প্রধান শিক্ষকদের। কিন্তু হাই স্কুলগুলোতে শিক্ষক, অশিক্ষক, কেরানি আছে। এই ছাব্বিশ হাজারের মধ্যে সবাই একসঙ্গে নট হয়ে গেছে, চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছে। এই পরিস্থিতিতে বিদ্যালয়গুলোর শোচনীয় অবস্থা হয়েছে। ঘন্টা বাজাবে কে, ক্লাস নেবে কে, এই ভাবতে ভাবতে প্রধান শিক্ষকরা জের পায়। পশ্চিমবাংলার স্কুলগুলোতে শিক্ষকের অভাব একটা চূড়ান্ত। দীর্ঘদিন ধরে কোনো নিয়োগ তো হয়নি, এসএসসির বিগত দশ বছর ধরে বোধহয় পরীক্ষা হয়নি। তার উপরে সুপ্রিম নির্দেশে শিক্ষকের হাহাকার, কিভাবে ক্লাস হবে, পরীক্ষা কে নেবেন, প্রশ্ন কে করবেন, গার্ড কে দেবেন, কে খাতা দেখবেন, কে স্কুলের ঘন্টা বাজাবেন, কে নোটিশ সার্ভ করবেন, এসবের অন্ত পাচ্ছে না ভেবে প্রধান শিক্ষকরা। ইতিমধ্যে যে সমস্ত শিক্ষকের চাকরিগুলো চলে গেছে তাদের বরাদ্দ ক্লাসগুলো বাকি শিক্ষকদের মধ্যে ভাগাভাগি করেছে ঠিকই, কিন্তু কোনো শিক্ষক সিএল নিচ্ছেন, কোনো শিক্ষক মেডিকেল নিচ্ছেন, কোনো শিক্ষক হয়তো আর্লি ডিপার্চার দিয়ে সেদিন যাচ্ছেন। এর ফলে একাধিক ক্লাসের টিচারই থাকছে না। কিন্তু পড়ুয়ারা তো আসবে রে ভাই, ক্লাসে টিচার না থাকলে কি হবে? ক্লাসে টিচার না থাকলে ছাত্রছাত্রীরা সাধারণত গল্প বা আড্ডা মেরে কাটাতো, কিন্তু সেটা আর চলবে না। ক্লাসে টিচার না থাকলে আপাতত সাময়িক ব্যবস্থাপনা করেছেন প্রধান শিক্ষকরা, ভেবেছেন, সেটা হলো সিট অ্যান্ড রিড। যখন কোনো পিরিয়ডে ক্লাস টিচার বা সাবজেক্ট টিচার থাকবে না, তখন পড়ুয়াদের বলা হবে সেই সাবজেক্টের বই বের করে নিজেরাই পড়াশোনা করো, শুধু রিডিংটা পড়ো, বুঝতে না পারলে পরে কোনো শিক্ষকের সাহায্য নাও। এই প্ল্যানটা কেমন বেশ কিছু প্রধান শিক্ষকের মাথায় এসছে এবং এটা ইমপ্লিমেন্ট করছে।
এছাড়াও কিছু প্ল্যান করছে যে শিক্ষক দিবসে যেমন উঁচু ক্লাসের মেধাবী পড়ুয়ারা নিচু ক্লাসের ছাত্রদের ক্লাস নেয়, সেই পদ্ধতি ফলো আপ করবে। এই ব্যাপারে প্রাথমিক স্কুলগুলো একেবারে পটু, ক্লাস ফোরের ক্লাস থ্রির ছাত্রছাত্রীদেরকে দিয়ে pre primary one two class নেওয়া হয়। হাই স্কুলগুলোতে আমরাও ক্লাস নিয়েছি ছোট ক্লাস ফাইভ সিক্সের, যখন টেনে ইলেভেনে পড়তাম। এই সিস্টেমটা হোক চালু, এতে ছাত্রছাত্রীদেরও একটা আনন্দ থাকে এবং মেধার একটা বিকাশ ঘটে। তো এইভাবে একটা সাময়িক সমাধান খুঁজে বের করার জন্য স্কুল প্রধান শিক্ষকরা তৎপরতা নিয়েছে। তবে স্থায়ী সমাধানের জন্য স্কুল শিক্ষা দপ্তরের দিকে তাকিয়ে সবাই। গত শনিবার জরুরি ভিত্তিতে বিভিন্ন জেলার প্রধান শিক্ষকরা বৈঠকে বসেছেন এবং কোন স্কুলে কী অবস্থা, কিভাবে এই সংকটের জন্য এই সময়টা কাটানো যায়, বিস্তারিত আলোচনার পর যে পদ্ধতিতে সহমত প্রকাশ করেছে সেটা হলো সিট অ্যান্ড রিড। এই সিট অ্যান্ড রিড, বসো এবং পড়ো, এই পদ্ধতিতে আপাতত যে ইউনিট টেস্ট, এই ইউনিট টেস্টটা সম্পন্ন হবে, তারপর গরমের ছুটি পড়বে, গরমের ছুটির পর স্কুল খুলবে, কিভাবে স্কুল চলবে সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না। এটা ধরে নেওয়া যায় যে ক্লাস ফাঁকা থাকবে, অনেক অনেক পিরিয়ড হবে না। সিট অ্যান্ড রিড ছাড়া উপায় নেই বন্ধুরা। স্কুল এসো, বেঞ্চে বসে পড়ো, নিজের বই নিজে খুলো, পড়াশোনা করো, মিড ডে মিল খাও, বাড়ি যাও। তাছাড়া স্কুলের প্রধান শিক্ষকরা সিট অ্যান্ড রিডের পাশাপাশি উঁচু মেধা ছাত্রদের দিয়ে পড়াশোনার কথা ভাবছে। এটা মাধ্যমিক পর্যন্ত সম্ভব, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কি হবে? এইচএসের পড়াশোনার কি হবে? এইচএসকে কে পড়াবে? কোন ছাত্র পড়াবে? স্যার ছাড়া তো উপায় নেই। এই বিষয়ে কিন্তু কোনো ধারণা নেই, দিশেহারা শিক্ষক সমাজ। এবং এই সমস্যার যদি স্থায়ী সমাধান একমাত্র তখনই সম্ভব যতক্ষণ না শিক্ষক নিয়োগ হচ্ছে।
এবং এই শিক্ষক নিয়োগ যখন হবে, আবার কি স্বচ্ছ দুর্নীতির অভিযোগে পুরো প্যানেল বাতিল হয়ে যাবে? তার কি মানে নিশ্চয়তা আছে? তাই আপাতত কিছুটা সময় দুঃসময়ের মধ্যে দিয়ে পার করতে হবে, কিন্তু যখন শিক্ষক নিয়োগ হবে, প্রতিটা নিয়োগ প্রক্রিয়া যেন দুর্নীতি যুক্ত না হয়, দুর্নীতি মুক্ত নিয়োগ হোক। দুর্নীতির বটম বৃক্ষ সমূলে উৎপাটিত হয়েছে, কিন্তু এইভাবে একটা প্যানেল বাতিল করার পর কি নিয়োগ দুর্নীতি মুক্ত হবে সম্পূর্ণ? পারবে কি মহামান্য সুপ্রিম কোর্ট নিয়োগ ব্যবস্থাকে স্বচ্ছ, উজ্জ্বল ভাবমূর্তি, শিক্ষিত বেকার ছেলেদের স্বপ্ন পূরণ করতে আগামী দিনে? এই উত্তরের আশায় আপামর শিক্ষক, শিক্ষিত সমাজ অবশ্যই আমরা আশা করব দুর্নীতিমুক্ত নিয়োগ। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।